প্রবীণ সিপিএম নেতাকে রাস্তায় ফেলে মার, জু*তোপেটা, গায়ে ঢালা হলো রং। তৃণমূলের এক নেত্রীর এমন কাণ্ডে হতবাক এলাকাবাসী।
অন্যায়ের প্রতিবাদ করে বামপন্থী নেতাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল নেত্রী ও তার দলবলের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, এলাকায় এক ব্যক্তির বাড়ির শৌচাগার অন্যায়ভাবে ভেঙে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে থানায় অভিযোগ করতে বাড়ির মালিকের সাথে গিয়েছিলেন বামপন্থী সংগঠনের নেতা অনিল দাস। প্রতিবাদ করায় রাস্তার মাঝে মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হলো আমরা বামপন্থী সংগঠনের নেতা অনিল দাসকে। অভিযুক্ত তৃণমূল নেত্রী বেবি কোলে ও তার দলবল। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের একেবারে খলিদা এলাকায়। মারের হাত থেকে নিজেকে বাঁচাতে রঙের দোকানে ঢুকে পড়েন অনিল দাস। অভিযোগ, সেখানেও তাকে মারধর করা হয়। এমনকি রঙের ডাব্বা তার গায়ে ফেলে সারা গায়ে রং মাখিয়ে দেওয়া হয়। খড়গপুর টাউন থানায় লিখিত অভিযোগ জানান ওই নেত্রীর বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বামকর্মী সমর্থকেরা। তারা অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন। এ বিষয়ে অনিল দাস বলেন, আমি অন্যায়ের প্রতিবাদ করেছিলাম বলে আমাকে মারধর করা হয়েছে। আগামী 12 ঘন্টার মধ্যে অভিযুক্তরা ধরা না পড়লে আগামীতে বৃহত্তর আন্দোলনে যাব।
আমার পাড়ার একটি কেবিল অপারেটর, যার নাম হচ্ছে রাজেশ, তার ওয়াইফ দুর্গা সাহু, তার ঘরের পায়খানা বন্ধ করে দিয়েছে, দেওয়াল ভেঙে দিয়েছে। সেই ব্যাপারকে কেন্দ্র করে আমি তার সঙ্গে এসে থানায় কমপ্লেন করেছিলাম। অভিযোগ করার পর সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ইনকোয়ারি করেছিল এবং সেই জন্য এইটা করা হলো যাতে কারো উপরে কেউ অত্যাচার করলে যে প্রতিবাদ করবে তাকে প্রাণে মেরে ফেলো। এই পরিবেশটা তৈরি করার মধ্য দিয়ে যাতে কোনো প্রতিবাদ না হয় তার একটা চক্রান্ত চলছে এই তৃণমূল দলের পক্ষ থেকে। আমি প্রশাসনের কাছে দাবি করব 12 ঘন্টার মধ্যে এই চারজন যেন অ্যারেস্ট হয় এবং যে ঘরটা ভেঙে দেওয়া হয়েছে, দেওয়াল পায়খানা বন্ধ করে দিচ্ছে, তার দেওয়াল দেওয়া হয় এবং পায়খানাটা চালু করা হয়। যদি না হয় 12 ঘন্টা পর আমরা বামপন্থীর পক্ষ থেকে বৃহত্তর লড়াইয়ের জন্য আমি প্রস্তুতি নেব।
আপনার গায়ে কি দিয়েছে?
গায়ে প্রথমে কালো রং নিয়ে এসেছিল, পিচকিরিতে দিয়েছে।
হ্যাঁ।
দোকানে ঢুকে যাওয়ার পর সেই দোকানের 5 লিটারের ডাব্বা দিয়ে আমার মাথায় মারে। আমি হাত দিয়ে আটকাই, আটকানোর পর পুরো গায়ে শরীরে রং পড়ে। তারপরে দোকানের ভেতর থেকে টেনে হেঁচড়ে বের করার চেষ্টা করলে আমি বেরোইনি, ওখানে টেবিল ফেবিল ধরে বেঁচে যাই, তা নাহলে এরা মেরে দিত আমাকে জীবন। যেহেতু আমি প্রোটেকশন দিচ্ছি, মানুষের উপর অন্যায় হলে প্রতিবাদ করছি, এই প্রতিবাদী চরিত্র, প্রতিবাদী মুখ এই দল থাকতে দেবে না।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন খড়গপুর সদরের প্রাক্তন বিধায়ক, প্রাক্তন চেয়ারপারসন প্রদীপ সরকার। তিনি বলেন, বেবি কোলে দলের লোক ঠিকই, তবে তিনি এখন কি পদে আছে জানি না। পুলিশকে বলবো অবিলম্বে ব্যবস্থা নিতে।
রাজনৈতিক বিরোধ থাকতে পারে, কিন্তু খড়গপুর শহরে এরকম ধরনের আচরণ কোনোদিন হয়নি, আর এটাকে কোনোদিনই আমরা সমর্থন করতে পারি না, সে যেই হোক। আজকে রাজনৈতিক বিরোধ থাকতে পারে, কিন্তু এরকম যে নেতা তার প্রত্যেকের সম্মান আছে। ভীমদা একজন বর্ষিয়ান নেতা, খড়গপুরে দীর্ঘদিন ধরে মানুষের জন্য কাজ করে। যেটা হয়েছে এটা অন্যায় হয়েছে, আমরা কোনোদিনই ব্যক্তিগতভাবে সমর্থন করি না।
দলের কাছে এটা জানাবেন যে ও তার বিরুদ্ধে
না, এটা তো দলের যারা দায়িত্বে আছে তারা দেখবে। আমি শুনলাম, শুনেই আমি থানাতে এলাম। কেন ভীমদার সাথে আমাদের সবার সাথেই সম্পর্ক আছে, এমন তো বলবো না যে নেই, উনি যে কোনো রেলের যে কোনো সমস্যা নিয়ে থাকে। তো আমি যা শুনেই এলাম, মানে এটা হওয়া উচিত না, যেই করে থাকুক অন্যায় করেছে।
যদিও এই ঘটনার পরে বেবিকোলের সাথে যোগাযোগ করা হলেও তিনি এ বিষয়ে কিছুই বলতে চাননি। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। Bureau report, news no man's land, Kharagpur.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।